আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা 2025 সালের শুভেচ্ছা ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বাংলাদেশ ছাত্র শিবির করেন তাদের জন্য এই পিএল ফাইলটি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপে দিলেই আপনারা লিঙ্কটি অতি দ্রুত পেয়ে যাবেন। 1 থেকে 2 মিনিট হতে কিভাবে একটা ডিজাইন কমপ্লিট করবেন শুভেচ্ছা ডিজাইন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তা চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। ঠিক আছে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা নিয়ে নেবেন। প্লে স্টোর থেকে যারা নিচ্ছেন তারা সাপোর্ট পাচ্ছেন না, আমাদের কাছে কমপ্লেন করছেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন ইংরাজি নববর্ষের জামাত ইসলাম ও ছাত্র শিবিরের পোস্টার ডিজাইন, ওকে ক্লিক করে দেবেন। নিত্য নতুন পিএলপি ফাইল আপনারা যারা খুঁজছেন আমাদের নাম্বারে যোগাযোগ করুন। পিএলপি ফাইল বিক্রয় চলছে, এখনই আসুন। এবং যারা ডিজাইন বানাতে পারেন না তাদেরকে আমরা বানিয়ে দিচ্ছি রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন। এখনই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের নাম্বারে। তারপরে ডিজাইনটা আনার জন্য আমাদের ব্যাকে চলে যাবেন। তারপর এখানে চলে আসলো বাংলাদেশ জামাতি ছাত্র শিবিরের একটি ডিজাইন। আমি পরবর্তীতে জামাত ইসলামী কিভাবে করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখা যাচ্ছে এখানে দেখুন আমি ছাত্র শিবিরের সভাপতি ছবি রেখেছি এবং নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা রেখেছি। আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। এখানে লেয়ারে গিয়ে আমি দেখিয়ে দিই গাইস, এখানে ছবি কিন্তু আপনারা এখানে এটা লাল নেই, এটা লাল আছে। এই লালটা মানে লক। এখানে আপনি নিচেরটা লাল করে দেবেন, উপরেরটা হাইট আনহাইড করে দেবেন। তারপরে এটা করে দেবেন। এইভাবে করে দেখে এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে একটু ডিজাইন। এবং একটু একটু করে এখানে আমি হাইড করে দিচ্ছি। দেখুন গাইস, এখানে এখন জামাত ইসলামের পক্ষ থেকে হয়ে গেল।
দেখুন গাইস, কমপ্লিট হয়ে গেল। এখন এইভাবেই আপনারা নিয়ে আনবেন এই ডিজাইনটিও। এখন সাপোর্টের ছবিটি যদি চেঞ্জ করেন আপনাদের, যেটা আপনাদের এলাকার আমির সাহেবের ছবি দিন জামাত ইসলামের, তাদের জন্য চলে যাবেন গ্যালারিতে। অবশ্যই তার একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি লাগবে। আর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যেটা আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও থেকে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কি হবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। তো গাইস, কোনো হাতে আপনারা ছবিটি ছোট বড় করে দেবেন। তারপরে ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে চলে যাবেন। লেয়ারে চলে গিয়ে এখানে 8টি ডট দেখতে পাচ্ছেন উপরে, এই 8টি ডট টিপে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগে ছবি কিন্তু আছে ঠিক ওই জায়গায়। আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন সেই ছবিটা আমার ছবিটা চলে এসেছে। আপনাদের যে পক্ষ থেকে দিতে চাচ্ছেন সেই পক্ষ আপনারা মন মতো করে দেবেন। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে অবশ্যই নামটি খুঁজে বের করবেন। পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। দেখুন গাইস, এখানে আমার নামটি চলে আসলো। এইভাবে আপনাদের যে লোগো ইয়ে সবকিছু আপনার এখানে করে নেবেন। এবং এখানে আমি যে পক্ষ দিয়ে রেখেছি বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে, এখানে আপনার পক্ষ থেকে আপনি এটা করে নেবেন। তো সবকিছুতে ডিজাইনটি ঠিক থাকে। ডিজাইনটি সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপরে এই অংশে চলে যাবেন। তারপরে এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদের লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের নাম্বারে দিলে আপনারা অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর পরবর্তী আপডেট দেওয়ার জন্য আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ করতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।